হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, চরণটি কার লেখা? সঠিক উত্তর হচ্ছে জীবনানন্দ দাশ। বাংলা ভাষার মৌলিক অংশ কয়টি? বাংলা ভাষার মৌলিক অংশ হচ্ছে ৪টি। বাংলা ভাষায় চলিত রীতির উদ্ভাবককে? বাংলা ভাষায় চলিত রীতির উদ্ভাবক হচ্ছে প্রমথ চৌধুরী। নিম্নের যুগল শব্দের কোনটি সঠিক? নিম্নের যুগল শব্দের সঠিক হচ্ছে দুর্নীতি এবং মুমূর্ষ। এই দুটি সঠিক বানানে লেখা হয়েছে। শিশু প্রথম যে ভাষা শিখে তাকে কি বলে? শিশু প্রথম যে ভাষা শিখে তাকে বলে আঞ্চলিক ভাষা, মাতৃভাষা, প্রথম ভাষা, অর্থাৎ উপরের সবগুলো। এটি হচ্ছে সঠিক উত্তর। কপালকুণ্ডলা উপন্যাসটির লেখক কে? কপালকুণ্ডলা উপন্যাসটির লেখক হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সাজের মায়া কবিতাটির রচয়িতা কে? সাজের মায়া কবিতাটির রচয়িতা হচ্ছে বেগম সুফিয়া কামাল। যিনি বক্তৃতাদানে পটু তাকে এক কথায় কি বলে? সঠিক উত্তর হচ্ছে বাগ্মী। কেচে গন্ডুস বাগধারাটির সঠিক অর্থ কোনটি? কেচে গন্ডুস এই বাগধারাটির সঠিক অর্থ হচ্ছে পুনরায় আরম্ভ। শুক্রবার বিদ্যালয় বন্ধ থাকে। বাক্যে বিদ্যালয় শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর হচ্ছে অধিকরণে শূন্য বিভক্তি। বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? বাংলা সাহিত্যের প্রাচীন নিদর্শন হচ্ছে চর্যাপদ। মন মাঝি শব্দটি কোন সমাস? মন মাঝি এই শব্দটি হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। গুদাম শব্দটি কোন বিদেশি ভাষা থেকে এসেছে? গুদাম শব্দটি এসেছে পর্তুগিজ ভাষা হতে। কপোল শব্দটির সমার্থক শব্দ কোনটি? কপোল এই শব্দটির সমার্থক শব্দ হচ্ছে গাল। বসুমতী শব্দটির অর্থ কী? বসুমতী শব্দটির অর্থ হচ্ছে ধরিত্রী। গরমিল শব্দটিতে গর কোন উপসর্গ? গরমিল শব্দটিতে গর হচ্ছে বাংলা উপসর্গ। আমায় বামন্দি বলো না খোকা, শুধু দিদি বলো। এই উক্তিতে মমতাদির দরিদ্রের কোন বৈশিষ্ট্য ফুটে উঠেছে? সঠিক উত্তর হচ্ছে আত্মমর্যাদাবোধ।
যথার্থ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? যথার্থ শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে যথা যোগ অর্থ। মাকে নিয়ে নদীর চড়ায় পুঁতে ফেলগে যা, এখানে প্রকাশিত হয়েছে ঘৃণা। সৈয়দ মুজতবা আলীর ভ্রমণ বিষয়ক গ্রন্থ কোনটি? সৈয়দ মুজতবা আলীর ভ্রমণ বিষয়ক গ্রন্থ হচ্ছে দেশে বিদেশে। অন্ন বস্ত্রের প্রাচুর্যের চেয়ে মুক্তি বড়, এটি মানুষের কিসের পরিচায়ক? সঠিক উত্তর হচ্ছে মনুষ্যত্বের। চরমপত্র বলতে কি বোঝায়? চরমপত্র বলতে বোঝায় আদেশ। নিচের কোনটি যোগরূঢ় শব্দ? যোগরূঢ় শব্দ হচ্ছে এখানে পঙ্কজ। চেষ্টা করো, সবই বুঝতে পারবে। কোন কালের অনুজ্ঞা? এটি হচ্ছে সাধারণ ভবিষ্যৎকালের অনুজ্ঞা। নিত্য স্ত্রীবাচক কোনটি? নিচের অপশনগুলোর মধ্যে নিত্য স্ত্রীবাচক হচ্ছে অর্ধাঙ্গিনী। কেতা দুরস্ত বাগধারাটির অর্থ কী? কেতা দুরস্ত এই বাগধারাটির অর্থ হচ্ছে পরিপাটি। কোন গল্পটি বাংলা সাহিত্যের একটি বিরল রচনা? সঠিক উত্তর হচ্ছে আম আটির ভেঁপু। রবীন্দ্রনাথ ঠাকুরের সুভা গল্পের পটভূমি কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুরের সুভা গল্পের পটভূমিটি হচ্ছে বাক প্রতিবন্ধী কিশোরীর জীবন ব্যবস্থা। ছায়াবাজি কবিতাটির কবিকে? ছায়াবাজি এই কবিতাটির কবি হচ্ছে সুকুমার রায়। বালিকা বিদ্যালয় কোন সমাস? বালিকা বিদ্যালয় হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। বুড়ো শালিকের ঘাড়ে রো কোন ধরনের রচনা? বুড়ো শালিকের ঘাড়ে রো এটি হচ্ছে প্রহসন। যা দমন করা যায় না এক কথায় কি হবে? যা দমন করা যায় না সেটি এক কথায় হবে হচ্ছে অদম্য। ওর ভোয়া শব্দটি কোন ভাষার? সঠিক উত্তর হচ্ছে ফরাসি ভাষার। বাংলা ভাষায় যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ দুটি কি কি? বাংলা ভাষায় যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ দুটি হচ্ছে ও এবং ঔ। চতুর্দশপদী কবিতার অষ্টকে থাকে হচ্ছে ভাবের প্রবর্তনা। সম্বন্ধ পদে কোন বিভক্তি যুক্ত হয়ে থাকে? সম্বন্ধ পদে যুক্ত হয়ে থাকে র এবং এর। জুতা আবিষ্কার কবিতাটি কার লেখা? জুতা আবিষ্কার এই কবিতাটির লেখক হচ্ছে যতীন্দ্রমোহন বাগচী। যা চিন্তা করা যায় না এক কথায় হবে হচ্ছে অচিন্ত। আমাটির ভেপু গল্পে সর্বজয়ার মধ্যে কোনটি প্রতিফলিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে দারিদ্র। রক্তে ভেজা একুশ গদ্যটির লেখককে? রক্তে ভেজা একুশ এই গদ্যটির লেখক হচ্ছে সেলিনা হোসেন। প্রমথ চৌধুরীর কঠিন প্রাণের লোক বলতে কাদের বুঝিয়েছেন? প্রমথ চৌধুরী কঠিন প্রাণের লোক বলতে বুঝিয়েছেন সৃজনশীল ব্যক্তিদের।
বাংলা সাহিত্যের প্রথম ও সার্থক মহাকাব্য কোনটি? বাংলা সাহিত্যের প্রথম ও সার্থক মহাকাব্য হচ্ছে মেঘনাদ বধ কাব্য। উপেক্ষিত শক্তির উদ্বোধন প্রবন্ধে লেখকের জীবন চেতনার কোন পরিচয় বিধৃত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে সাম্যবোধ। কলগান শব্দের অর্থ কী? কলগান শব্দের অর্থ হচ্ছে শ্রুতিমধুর ধ্বনি। নীল অপরাজিতা উপন্যাসটির রচয়িতাকে? নীল অপরাজিতা উপন্যাসটির রচয়িতা হচ্ছে হুমায়ুন আহমেদ। সবকটা জানালা খুলে দাও না গানটির সুরকারকে? সঠিক উত্তর হচ্ছে আহমেদ ইমতিয়াজ বুলবুল। ব্রজবুলি বলতে কি বোঝানো হয়? ব্রজবুলি বলতে বোঝানো হয় একরকম কৃত্রিম কবি ভাষা। বাংলা ভাষার খাঁটি বাংলা উপসর্গ কয়টি? বাংলা ভাষার খাঁটি বাংলা উপসর্গ হচ্ছে ২১টি। নীহারিকা দেবী ছদ্মনামে কে লিখতেন? নীহারিকা দেবী ছদ্মনামে লিখতেন অচিন্ত্য কুমার সেনগুপ্ত। জল শব্দের সার্থক নয় নিচের কোনটি? সঠিক উত্তর হচ্ছে জলধি। নিত্য মূর্ধন্য ষ কোন শব্দে বর্তমান? সঠিক উত্তর হচ্ছে আষাঢ়। খণ্ডপ্রলয় বাগধারাটির অর্থ কী? খণ্ডপ্রলয় এই বাগধারাটির অর্থ হচ্ছে ভীষণ গণ্ডগোল। কবি জীবনানন্দ দাশ জন্মগ্রহণ করেন কোথায়? সঠিক উত্তর হচ্ছে বরিশালে। ঢেউ এর প্রতিশব্দ কোনটি? ঢেউয়ের প্রতিশব্দ হচ্ছে উর্মি। বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে কোন উপসর্গটি? বিশেষ অর্থে ব্যবহৃত হয়েছে উপভোগ। নিচের কোনটি অশুদ্ধ? নিচের অশুদ্ধ হচ্ছে দোষী, নির্দোষী। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রা বর্ণ কয়টি? সঠিক উত্তর হচ্ছে ৮টি। চ্যারিটি বিগিনস অ্যাট হোম উক্তিটির অর্থ হচ্ছে ঘর থেকে যাত্রা করো। প্রাণভয় কোন সমাস? প্রাণভয় হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। যিনি উপকার করেন তাকে সবাই শ্রদ্ধা করেন কোন ধরনের বাক্য? সঠিক উত্তর হচ্ছে মিশ্র বাক্য। নিষ্কর এর সন্ধিবিচ্ছেদ কোনটি? নিষ্কর এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে নি যোগ কর। কবির কাজ হচ্ছে কাব্য সৃষ্টি করা। এখানে কাব্য এর কারক বিভক্তি কোনটি? সঠিক উত্তর হচ্ছে কর্মকারকে শূন্য বিভক্তি। কোনটি সঠিক বানান? সঠিক বানান হচ্ছে নিশীথিনী। নয়রশ্মি তালবস্বয় দীর্ঘি থয় রশ্মি দন্তের নয় দীর্ঘি। কোন বাক্যটি শুদ্ধ? নিচের অপশনগুলোর মধ্যে সঠিক বাক্যটি হচ্ছে, শুদ্ধ বাক্যটি হচ্ছে তার কথা শুনে আমি আশ্চর্যান্বিত হলাম।
যে নারী পূর্বে অপরের বাগদত্তা ছিল তাকে এক কথায় কি বলে? সঠিক উত্তর হচ্ছে অন্নপূর্বা। সমাসেয় রীতি কোন ভাষা থেকে আগত? সমাসের রীতি আগত হচ্ছে সংস্কৃত ভাষা থেকে। বাংলা সাহিত্যে চলিত ভাষার প্রবর্তক প্রমথ চৌধুরী। চাচা কাহিনী এর লেখককে? চাচা কাহিনী এর লেখক হচ্ছে সৈয়দ মুজতবা আলী। বাংলা ভাষার প্রথম সাময়িক পত্র দিগদর্শন। ধৃষ্ট এর বিপরীত শব্দ হচ্ছে বিনয়ী।